হ্যালো সবাইকে, শুভ সকাল। দেখো কাণ্ড, বেলা বাজে এখন 8টা, আর এখনও সে কিভাবে ঘুমাচ্ছে, মনে হচ্ছে কত গভীর ঘুমে আচ্ছন্ন। আমি উঠেছি বেশ কিছুক্ষণ আগে, জানালা দিয়ে রোদ্দুর চলে এসেছে, তারপরও তার ঘুম ভাঙার নাম নেই।
বাবা, ঘুম কি ভাঙে না? বাবা, বাবা, ঘুম কি ভাঙে না?
আমি তাকে বারবার ডাকছি, বাবা ওঠো, বাবা ওঠো, তার কোনো ভ্রুক্ষেপই নেই। এমনভাবে আড়মোড়া ছাড়ছে, মনে হচ্ছে কি শান্তির একটা ঘুম দিয়েছে, আর সবে মাত্র সকাল হলো।
এই যে দুষ্টু বুড়ি,
ঘুম ভাঙলেও চোখ মনে হচ্ছে তার খুলতেই চাইছে না।
ঘুম ভাঙে না?
কি সুন্দর ঘুমিয়েছে, ঘুম উঠে পড়েছে আমার দুষ্টু পড়ি। সকালবেলা একবার ঘুম থেকে উঠলে আর স্নান করে দুপুরে একটু ঘুমাবে, আর সারাদিনে কোনো ঘুম নেই। অবশ্য দুপুরবেলা ঘুমিয়ে অনেকক্ষণ থাকে সে, এই 2 ঘন্টা 2.5 ঘন্টা, কখনো তো 3 ঘন্টাও হয়ে যায়। বাদ বাকি সময় ছোটাছুটি, শুধু ছোটাছুটি। এই দেখো ঘুম থেকে উঠে একবারে দাঁড়িয়ে গিয়েছে। এখন একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপরে একটু আদর করে দিচ্ছি। ঘুম থেকে উঠে তার মতো করে তার সাথে সময় কাটাতে হবে, কিছুক্ষণ তার সাথে থাকতেই হবে। আমি যদি না থাকি তার সাথে ঘুম থেকে ওঠার পর তার দুনিয়া যেন সব এলোমেলো হয়ে যায়, কারো কাছে সে যাবে না। ঘুম থেকে উঠে তার মায়ের সাথেই থাকতে হবে, আর মাকে তার মতো করে সময় কাটাতে হবে, তাকে এন্টারটেইন করতে হবে। দেখো একটু খুনসুটি করে নিচ্ছি। এখন তার ঝুঁটি করে দিচ্ছে তার নিনি। চুলগুলো একটু বড় হয়েছে, এজন্য ঝুঁটি করে দিচ্ছে। সত্যি কথা বলতে গিয়ে যখনই জানতে পেরেছিলাম যে ভগবান আমাকে একটা পুতুল দেবে, তখনই ভাবতাম, তখন থেকেই ভাবতে শুরু করেছিলাম যে আমার পুতুলের জন্য অনেক বড় চুল হয়, তারপর তাকে ঝুঁটি করে দেবো, ইচ্ছা মতো সাজাবো, ইচ্ছা মতো জামা পরাবো। আর একটা প্রার্থনা ভগবানের কাছে করেছিলাম, এখন শুনতে কেমনই লাগবে, তারপরও তখন করেছিলাম যে ভগবান আমার মতো কার্লি চুল যেন আমার মেয়েটার না হয়, ও চুলগুলো যেন স্ট্রেট হয়। কার্লি চুলের যে কী যন্ত্রণা আমি ফেস করি, আমার খুবই অসহ্য লাগে। মাঝে মাঝে তো এমনও হয় আমি 2-3 দিন চুলই আঁচড়াই না, খুব অসহ্য লাগে আমার। এই দেখো এখন সে এই গরুটা নিয়ে খেলছে।
এই 5 মিনিট কি হয়েছে জুটি বাচ্চা? হ্যাঁ, 5 মিনিট কি হয়েছে? তাহলে খুলে ফেললে কেন?
হয়ে গেছে, হয়ে গেছে দুষ্টু।
মাঝে মাঝে তো ঝুঁটি করার জন্য নিজেই চিরুনি আর রাবার নিয়ে চলে আসে, এসে বলে মা ঝুঁটি। আবার মাঝে মাঝে এমন হয় বাঁধতেই চায় না। এ ছিল একাদশী। একাদশী ব্রত রেখেছিলাম আমরা বাড়ির সবাই, শুধু বাবা বাদে। বাবা অসুস্থ, এজন্য তার পক্ষে তো রাখা পসিবল না। এখানে অনেক কয়েক প্রকার ফল নিয়ে নিয়েছি, আর হলো সাবু রান্না করা হয়েছিল, সাবুর পায়েস যেটাকে বলে, দুধ দিয়ে রান্না করা হয়েছিল। তারপর ফলগুলো মিক্সিং করে নিচ্ছি। বেশ হেলদি একটা খাবার, অনেকক্ষণ পেট ভরা থাকে, আবার খেতেও বেশ ভালো লাগে। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, আপলোড করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজকে নারকেল কোড়াও দিয়েছি। এই নারকেলটা অবশ্য খুব বেশি পাকা না, ডাব টাইপের একটা নারকেল। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকেই বৃষ্টি, ঝুম মানে ঝুম বৃষ্টি, কেমন শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাবে। যাই হোক, আজকে ব্লগটা এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।